আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে কীভাবে আমরা একটা Google form তৈরি করব। তো চলে যাচ্ছে আমরা প্রথমে জিমেইলে, সরি এটা দেখাচ্ছি এভাবে আমরা কীভাবে একটা Google form তৈরি করব। হ্যাঁ, তো আমরা চলে যাচ্ছি নিউ একটা জিমেইলে। এখান থেকে আমরা এই যে ডট ডট চিহ্ন আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা স্ক্রল করব, স্ক্রল করে আমরা চলে যাব গুগল ফর্মসে। না, গুগল ফর্মসে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে একটা ব্ল্যাঙ্ক ফর্ম দেখাবে প্লাসের মতো, এখানে আমরা ক্লিক করব। তারপর আমরা এখানে এটার একটা নাম দিব, ঠিক আছে। নাম দেওয়ার জন্য এখানে আমরা যখন নামটা কাটবো, অ্যাপ্লিকেশন ফর্ম লিখবো, তখন সেক্ষেত্রে আমরা আমাদের এই লেখার সাথে কাটার সাথে সাথে এখানে একটা আমরা অক্ষর দিয়ে দেবো, ঠিক আছে। সরি, কাটা, এখানে আমরা ব্যাক স্পেস দেওয়ার পর এখানে আমরা সাথে সাথে একটা অক্ষর দিয়ে আগে নিব। তারপর এখানে আমরা এটা অ্যাপ্লিকেশন বা আমরা এখানে লিখতে পারি Rana Academy, নিচে আমরা ডিসক্রিপশন দিতে পারি অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম। হ্যাঁ, তারপর এখানে আমরা যদি একটা হেডলাইন হেডলাইন দেওয়ার চেষ্টা করি, একটা পিকচার, তো সেক্ষেত্রে আমরা এই যে এখানে একটা অপশন আছে, আমার মাউস আমি কার্সার লড়াইতেছি, এখানে দেখেন এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা এখানে একটা চয়েস ইমেজ আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা আপলোড অপশনে যাব। হ্যাঁ, এখান থেকে ব্রাউজ করব। ব্রাউজ করাতে আমার এখান থেকে আমার সেভ করা পিকচারটা আমি নিয়ে নেব, ঠিক আছে। এখানে আমরা যে সেভ করা পিকচার আছে আপনার বানানো, তাহলে আমার এখানে একটা পিকচার আছে, এটা আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। এটাকে আমরা একটু বসিয়ে নিচ্ছি এখানে বরাবর, নেওয়ার পর এখানে ডান দিলাম। হুম, ডান দেখুন সুন্দরভাবে পিকচারটা আমার হেড হেডিংয়ে চলে যাবে, দেখুন সুন্দর না। তারপর আপনি এখানে প্রশ্ন make করবেন। প্রশ্ন make করার পর আমি এখানে দিলাম আপনার নেম কি, what is name, name name দেওয়ার পর এখানে নেম লিখতে কিন্তু শর্ট অ্যান্সারই হয়। এখানে আমরা আবার যাব, যাওয়ার পর দেখেন আমরা কোথায় গেলাম, এখানে এই যে এই যে নেমটা দিলাম, কোশ্চেন করছি। তো দেখ আপনি প্যারাগ্রাফ শর্ট অ্যান্সার দিব আমরা। প্যারাগ্রাফ দিলে আপনার বড় চার পাঁচ লাইন যারা লেখার, তখন আপনি ছোট পাঁচ অক্ষর বা এক লাইনে একটা শর্ট নাম লিখবেন, তখন একটা শর্ট অ্যান্সার দিতে হয়। হ্যাঁ, আরও এখানে ইত্যাদি আছে, আপনার দেখ গেটে গেটলি পাবেন আর কি। ডেট দেওয়া যায়, টাইমার সেট টাইম সেট করা যায়, আরও অনেক কিছু ফাইল আপলোড করা যায়। তো আমি এখানে শর্ট অ্যান্সার দিচ্ছি। তারপর এখানে আমি পরে আরেকটি আবার একটা আরেকটি ওপেন করব ফাইল বা একটা পেজ ওপেন করবো। এই দেখেন এখানে ক্লিক করছি, আবার এখানে একটা কোশ্চেন দিলাম, আপনার ইয়ার্স কত, এখানে ইয়ার্স দিলাম, ধর এখানে শর্ট কোশ্চেন দিয়ে দিলাম যে আপনার ইয়ার্স ধরেন চব্বিশ বছর বা পঁচিশ বছর। তারপর এখানে আমরা আবার একটু ওপেন করবো, এখানে এই যে প্লাস চিহ্নতে ক্লিক করব, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার ডব্লিউ এস এ, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর এখানে আমরা এটা শর্ট দিয়ে দিলাম, শর্ট আনসার দেওয়ার পরে এখানে আমরা তো এই এটাতে আমরা এই ফর্মটা যে তৈরি হয়েছে আমরা কীভাবে দেখেন, এখানে আমি এই যে একটা ক্লিক করলাম, এই ফর্মটা আপনাদের কাছে সেম এইভাবে যাবে। হ্যাঁ, এখানে পিকচার দেখবে Rana Academy, আপনি এখানে নাম লিখবেন, আপনার নাম আপনি লিখবেন, যেমন নাম আমি রানা লিখছি। হ্যাঁ, তারপর এখানে আমি ইয়ার দিলাম চব্বিশ, হ্যাঁ এখানে নাম্বার বসাইলাম যে জিরো ওয়ান সেভেন টু ইত্যাদি ইত্যাদি বসাই আমরা এখানে সাবমিট অপশনে ক্লিক করব, তাহলে এটা আমার কাছে চলে আসবে। হ্যাঁ, এই এইভাবে একটি Google form তৈরি করা যায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।